এটাই হলো আমার izi oneplus action camera, আর এটার মাধ্যমে কিন্তু আমি প্রত্যেকটা ভ্লগ শ্যুট করি। আর আজকে কিন্তু অলরেডি এর মাইক টেস্টিং নিয়ে কিন্তু আমি ভিডিও করতে শুরু করেছি। এর সাউন্ড কোয়ালিটি কেমন এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম অলরেডি এই অ্যাকশন ক্যামেরা রিভিউ পুরোপুরিভাবে কী কী ছিল। আর আজকের কিন্তু ভিডিওটা থাকছে মাইক টেস্টিং নিয়ে, এর সাউন্ড কোয়ালিটি কেমন। তো অবশ্যই ভিডিওটা পুরো দেখা অনুরোধ রইল, ভিডিও স্কিপ করে দেখলে কিন্তু তোমরা পুরোপুরি বুঝতে পারবে না এর সাউন্ড কোয়ালিটি কেমন আছে বা কি। তো প্রত্যেকটা আপডেট থাকছে এই ভিডিওতে, তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকো।
তো বন্ধুরা, এখন তোমরা যে আওয়াজ শুনতে পাচ্ছ এটা কিন্তু ইজি ওয়ানপ্লাস অ্যাকশন ক্যামেরার সঙ্গে যে মাইক অলরেডি সেটিং রয়েছে সেটার কিন্তু আওয়াজ শুনতে পাচ্ছ। এবং এখন কিন্তু কোনো রকম এক্সটার্নাল মাইক কিন্তু আমি ইউজ করছি না, এক্সটার্নাল মাইক কিন্তু আমার হাতেই রয়েছে, আর সঙ্গে আছে আমার মেয়ে।
হাই,
আমার মেয়ে, তোমার নাম কি বললাম?
আমার নাম স্নিগ্ধা গড়াই।
তো শুনতেই পেলে তার নাম, তার আওয়াজ কোয়ালিটি কেমন আছে, কতটা তোমার আওয়াজ সাউন্ড শুনতে পেলে তো তোমরা বুঝতে পারলে।
হাই।
এবার কিন্তু আমি এক্সটার্নাল মাইকটা অলরেডি অ্যাটাচ করে তোমাদেরকে সাউন্ড কোয়ালিটি শোনাবো।
তো তোমরা দেখতেই পাচ্ছ এই মুহূর্তে কিন্তু আমি এক্সটার্নাল মাইক কিন্তু আমি অ্যাটাচ করে ফেলেছি। আর এখন যা হচ্ছে বা যা সাউন্ড শুনতে পাচ্ছ এক্সটার্নাল মাইক থেকে কিন্তু আওয়াজ শোনা যাচ্ছে। আর আওয়াজ কোয়ালিটি কেমন হচ্ছে বুঝে নাও, কারণ আমার মুখের কাছে কিন্তু অলরেডি মাইক আছে, আর আমি কিন্তু মাইকের ওপরে একটা জাস্ট ডেড ক্যাট লাগিয়ে দিয়েছি যে সাউন্ড কোয়ালিটি যাতে একটু ভালো হয়। তাও তোমরা দেখো আওয়াজ কোয়ালিটি কেমন আছে, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। তো মুখের কাছে সাউন্ড কোয়ালিটি শুনতে পেলে।
তো এখন কিন্তু আমি অলরেডি আমার পেটের কাছে মাইকটা রেখেছি। আপনার এই যে ডিস্টেন্সটা দেখতে পাচ্ছ, এই ডিস্টেন্সে কিন্তু মাইকটা এই মুহূর্তে রয়েছে। তো অলরেডি কিন্তু এইবার তার সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে সেটা তোমরা অলরেডি উপলব্ধি করতে পারছো। এখন আমি কিন্তু অলরেডি মাইকটা যে দেখতে পাচ্ছ, আমার যে অ্যাকশন ক্যামেরা যে মানে এর যে ওয়্যারটা যেখানে কানেকশনটা হয়েছে সেখানে আমি কিন্তু মাইকটা অ্যাটাচ করব।
এখন যে আওয়াজটা তোমরা শুনতে পাচ্ছ এটা কিন্তু অলরেডি আমার মাইকটা কোথায় আছে জানো? মাইকটা আমার যে ক্যামেরা যেখানটায় আছে, যেখান থেকে অলরেডি শ্যুট চলছে ওখানে কিন্তু আমি লাগিয়ে দিয়েছি। আর এখন যে আওয়াজটা শুনতে পাচ্ছ, এখন কেমন আওয়াজটা আসছে সেটা বলো। অলরেডি কিন্তু আগের থেকে অনেকটা বেটার হয়ে গেছে। আর দেখে নাও আমার মেয়ে কিন্তু অলরেডি রয়েছে, পাশেই বসে আছে, এবং তার সাউন্ড কোয়ালিটি কেমন হচ্ছে সেটা বলো। তোমার নাম বলো আরেকবার।
স্নিগ্ধা।
স্নিগ্ধা, তুমি কোন ক্লাসে পড়ো?
ওয়ান ক্লাসে,
ক্লাস ওয়ানে পড়ে। তোমার স্কুলের নাম?
Rising Sun K G school.
Rising Sun K G school. Already এই যে আওয়াজটা শুনতে পেলে, এটা কিন্তু অলরেডি এখন কিন্তু পুরোপুরি ভাবে এক্সটার্নাল মাইকেই কিন্তু আওয়াজটা হচ্ছে। আর একটা কথা,
নয়েজ রিডাকশান কেমন হচ্ছে দেখো, বাইরের চারিদিকে সাউন্ড কতটা ক্যাপচার করছে সেটা তোমরা দেখতে পাচ্ছ। আমার কাছে কিন্তু অলরেডি অন্য অন্য ক্যামেরার থেকে এই ক্যামেরার নয়েজ ডিটেকশান তেমন ভালো লাগেনি, তোমাদের কেমন লাগছে সেটা তোমরা জানিও। তোমরা যদি মনে করছো যে আদার্স কোনো এক্সটার্নাল মাইক ইউজ করবে, যেমন ওয়্যার মাইক হোক, ওয়্যারলেস মাইক হোক, যে কোনো মাইক হোক ইউজ করবে মনে করছো, তাহলে তোমাদেরকে আমি একটা কথাই বলবো, সাপোর্ট করবে না, কোনো এক্সটার্নাল মাইক সাপোর্ট করবে না। এছাড়া তোমরা যদি মনে করো এই কোম্পানি ইজির একটা ওয়্যারলেস মাইক আছে, তো তোমরা সেটাই ভাবছো ওটা কিনবে, তাতেও কিন্তু সাপোর্ট করবে না। তাও বলে দিলাম, এর সঙ্গে যে মাইক আছে সেটাই কিন্তু অলরেডি সাপোর্ট করবে, আদার্স কোনো কিন্তু মাইক সাপোর্ট করবে না। সাউন্ড কোয়ালিটি কেমন হলো সেটা তোমরা বুঝতেই পারলে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কিছু আপডেট নিয়ে। Good night.